যদি ঘুম ভেঙে যায় মনে পড়ে মোরে প্রিয়, চাঁদ হয়ে রব আকাশের গায়ে, বাতায়ন খুলে দিও। সেথা জোছনার আলোর কণিকা, যেন সে তোমার প্রেমের মনিকা, সেথা জোছনার আলোর কণিকা, যেন সে তোমার প্রেমের মনিকা, কলঙ্ক সাথে জড়ায় রয়েছে, প্রেমের কলঙ্ক সাথে জড়ায় রয়েছে, আখি ভরে নিরখিও, চাঁদ হয়ে রব আকাশের গায়ে, বাতায়ন খুলে দিও।
আর কই ভুলো নাই তো।
আধরাতে যদি ঘুম ভেঙে যায়।
বাহ, সুন্দর ছিল। রাস্তার সামনে খুব জাম, আমরা যাচ্ছি, মানে দেখা যাক যেতে যেতে কই যাই নিরুদ্দেশে। দুইটা জায়গা পিক করছি, এর মধ্যে একটা যাব, দেখা যাক কই যাই। যেহেতু আজকে ফ্রাইডে, জয় টানা 8 দিন কাজ করে হাঁপিয়ে উঠেছি। এই হাঁপাহাঁপির জন্য আমরা দেখি হ্যাপি হওয়া যায় কিনা কোথাও যে। তো এখন সে
Mimo,
Yeah.
মুডে আছে,
someone did.
Did what?
এই আর কি।
যে পিছু ডাকে, স্মৃতি যেন আমারে বেদনা রঙে রঙে ছবি আঁকে।
বাহ,
এই গানটা না কখনো শুনি নাই, মানে শুনি নাই বলতে পুরা গান কখনো শুনি নাই, খালি এইটুকের সুরটাই জানি।
মানে কারণ কেন? ও আচ্ছা, পুরাটা শুনে নিও তাহলে গাইতে পারবা পুরাটাই।
এই টানটা খুব ভালো লাগে আমার কাছে।
টুরু টুরু এখনো কি সুন্দর সবুজ আছে রে গাছপালা, ভালোই লাগে।
তুমি তোমার ওয়াটার বোতলটা এখানে রাখতে পারো, তোমার ওয়াটার বোতলের উপরে এটা হ্যাং করে রাখতে পারো।
Yeah, it worked.
ওকে,
যে পাহাড় আছে কিন্তু দারুণ।
দুই দিকে শুধু সবুজ আর সবুজ, মাঝখানে রাস্তা, দারুণ একটা ভিউ। লোকালয় থেকে মনে হয় অনেক দূর। যেহেতু বাচ্চাদের স্কুল থেকে ডাইরেক্ট নিয়ে আসা হয়েছে, তো আমরা এই যে এখানে একটু ফ্রেঞ্চ ফ্রাই যে বাচ্চারা খাচ্ছে, স্যান্ডউইচ, ম্যাক, আমার বুড়িটার আবার ম্যাক পছন্দ, তখন বুড়ির চয়েসে আমাদের সবার খেতে হচ্ছে। সে হলো আমাদের ঘরের মানে হর্তা কর্তা, তো সবসময় তার চয়েসে চলে। Wow, nice burger. কি কি আছে? ও, নাগেট আছে, ফ্রেঞ্চ ফ্রাই আছে। ওকে, তোমরা কি নাগেট খাবা এখন নাকি ওখানে যেয়ে খাবা? তাই ওকে দিতেছি। ভিউটা সুন্দর না? একটু ক্যাসেল ক্যাসেল টাইপ বিল্ডিং আছে। তো চলে আসলাম সেই প্রকৃতির টানে, ভালো লাগার টানে, ভালোবাসার টানে। এখানে অনেক গুছ থাকে, আজকে এখনো গুছগুলো আসে নাই। আর এখানে এই ঘাসটা, এই মাটিটার মধ্যে না একটা গ্রাম বাংলার একটা গন্ধ আছে, সুন্দর, সাংঘাতিক সুন্দর লাগে। আর আমি তো এমনিতেও সবসময় গাছপালা, নদী নালা, পাহাড় পর্বত সবসময় সবসময় পছন্দ করি। তো বাচ্চাগুলো একটু কষ্ট হয়ে যাবে, সে কোন সকালে উঠে স্কুল করে আসছে, মাঝখানে একটু ম্যাকটা খাওয়াই নিলাম, ওরা একটু এখন থাকবে। আর ওরা এরকম ঘাস, এরকম পরিবেশ পেলে ওরাও খাওয়া দাওয়া সব ভুলে যায়, ওরা খুব খুব লাইক করে এই সমস্ত। সেটাও একটা আমার পজিটিভ দিক যে এরা যে পছন্দ করে, বোর হয় না। ওরা এমনিতে অ্যাডভেঞ্চার পছন্দ, নতুন নতুন জিনিস করতে ভালোবাসে, প্রকৃতিতে থাকতে ভালোবাসে। আর ছোটবেলায় তো মনময় আমার ছেলেটা মাটি নিয়ে খেলতো, ঘাস ঘাস ধরে ধরে দেখতো, গাছ ধরে ধরে দেখতো। আর আমার মেয়েটা তো ফুল, প্রজাপতি এগুলো অন্যরকম পছন্দ করে। মা, তোমার কেমন লাগতেছে বাবা?
Good.
Good. তুমি টায়ার্ড না তো স্কুল থেকে যাচ্ছ? আর মনময়, তোমার কেমন লাগতেছে বাবা? Wish you good luck Monmoy. Hopefully তুমি আজকেও একটা ফিশ ধরবে, রাইট? ওদিন তো তুমি ফার্স্ট ফিশটা ধরেই ফেলেছো।
And it wasn't a 12 like that.
ওই পাশে, ওই পাশে যাব। হ্যাঁ, ওখানে ভালো।
কি বলতেছিল বাবা তুমি? I don't drink করতেছে কেমন শব্দ করে।
Ducky! You understand me?
I love its legs. Look.
Yeah. Oh, he's coming to me! Is he? Oh, he is!
You want some soda?
He got
Nice.
এইটা এই যে এখানে, এই যে
কি অনেক নাইস, রাইট মিমো? তুমি তো খুব সুন্দর ভিডিও করতে পারো, খুব সুন্দর।
এখানে দিয়ে,
দেখেছো গাছের পাতাগুলো ঝরে কি সুন্দর, ওই যে same tree দেখো ওইখানে আরেক, অনেক সুন্দর।
but make sure এরকম টুইস্ট হবে না। এই যে টুইস্ট হচ্ছে, এই যে টুইস্ট হবে না, এটা এই।
বেশ বড় হতেছে মনে হচ্ছে মাছটা। দেখি আমি জিজ্ঞেস করি কি মাছ তাদেরকে। Wow, it's look like rui fish, so big.
This one's definitely bigger. How many you get today?
Just two of them.
Just two.
Yeah.
Oh,
I start 11.
okay. I have a question. What was the bait of this fish?
Usually everyone uses like corn.
Worm?
Corn.
Oh, okay. Huh.
You're fishing over there?
Yeah.
We're getting ready to go.
No, we just
What's your record? What's the biggest you got here?
27.
27.
Yeah.
So I know they come a lot bigger than this.
Not really, but a little bit bigger.
Still, that's a
ওজন করলো 27, মানে 2 কেজি 7 গ্রাম 700।
nice fish.
Okay.
Yeah.
Yeah. What's the name of this fish? By the carp?
It's carp.
Oh, okay. So big carp.
Yeah.
Yeah. <laughs> It's like rui fish. <laughs> So strong. Okay, thank you. Okay. So here's my husband. I was telling him like, yeah.
Give it to her.
Yeah, thank you.
Thank you, thank you.
Thank you so much.
Here go.
Thank you.
But we're done, so you can have it. I was going to give it to her, but since
Aw.
Oh, <laughs> thank you.
Okay. Thank you so much. Take care. আমাদেরকে তারা চলে যাবে না, আমার বললো তোমার বেড লাগবে, আমাকে এই বেডটা দিল। তারা এটা দিয়ে ফিশ ধরতেছিল। তারপর ওকে, নেভার মাইন্ড, সেরকম সাইডে দিলে নিব না কেন, দেখি এটা দিয়ে উঠে কিনা। সুন্দর, এরা খুব প্রফেশনাল ফিশ করে। আর ওই যে একটা ওল্ড লোক আছে ওইখানে, ওই যে দূরে, সে বলতেছিল তোমরা কখন আসছো, আমার থেকে বেট নিতে পারবা, নাও।
Take care, man.
আমি বলছি, এত সুন্দর করে বলতেছে, আমি তারা কেমনে কষ্ট দেই মনের মধ্যে। আমি বলছি দাও তাইলে। আর এই লোকটা তো বড় একটা কাপ ধরেই ফেলাইলো। জানো কি দিছে? কর্ন দিছে, কর্ন।
আমি জানি কার্প তো কর্ন, কর্ন হলো কার্প, কার্পের জন্য আমি কর্ন ওই যে ই করলাম না সেদিন বললাম,
হ্যাঁ হ্যাঁ, ওই কর্নটা তো বাসায় ছিল, এখানে তো নিয়ে আসা যেত। ওই যে সেও মনে হয় একটা ফিশ ধরলো এখন।
কিন্তু ওই মাছটা কত বড় দেখছো, বিশাল।
হ্যাঁ অনেক বড়, আমার মাপলো 2 কেজি 700 গ্রাম।
আর তুমি ওদের এই যে বড়শিগুলো দেখছো, এই যে দুইটা, এই দুইটা রেডি করা, এবং বড়শির যে যেখানে স্ট্যান্ড দিছে, স্ট্যান্ডের মধ্যে কিন্তু ইলেকট্রিক, স্ট্যান্ডে যখন টান দিবে তখন স্ট্যান্ড অটোমেটিক কের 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 সাউন্ড করতে থাকবে, তখন ওরা বুঝে, তখন না দেখা যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অটোমেটিক। ও দেখে দেখে তো দেখাই।
নাইস। আর ভিউটা একটু দেখাই, এত সুন্দর এখানে একটা জেটস্কি বোট যাচ্ছে, জলের মোটর সাইকেল আর কি। আর ওই যে আমার পাহাড় আমাকে ডাকে, পাহাড় এই দেখো আমি আসছি তোমাদের সাথে দেখা করিতে। ও পাহাড়, নাইস পাহাড়।
She got a massive fish. Let's see if she is going to be able to catch it.
Oh, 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 excuse me, excuse me.
Lock in. Lock in. Lock in.
I'm fighting with this fish. Can you help me? Oh my god, oh my god, can you help me? Fish to help. My husband is over there.
Okay, just hold it.
Okay, okay. Thank you so much.
Running.
Is that good size?
Doesn't.
We gotta land it.
All right.
Oh, it's a good size.
Video করো। Yeah, good size. Video করো সুন্দর করে।
Good size.
Oh, thank you.
So nice.
Thank you so much.
Damn.
So there's the catfish.
Oh, thank you.
Congratulations. Nice, decent size.
I'm so excited. <laughs>
Yeah, it's a good one.
Oh, you're so brave.
Yeah.
<laughs> I appreciate it. Thank you so much.
Okay, dokie. Not a problem.
Oh, be so careful, please.
Yeah. Okay. Let me untangle it. Okay, buddy. Stay here. Okay. Okay.
Oh, thank you so much.
So let me put it here.
Okay, okay.
It's a nice fish.
Thank you so much.
Not a problem. Enjoy.
Thank you. Oh, তুমি ওনাকে তো help করছো, লোকটা আমাকে কত হেল্প করলো হয়েছে। Thank you বাবা।
Can't touch it?
Yeah, touch. Touch.
আমি দেখি।
দেখো।
মামা, আমি একটা ফিশ হোল্ড করছি।
ওকে।
এটা গাছ কো, এটা জাস্ট হোল্ড করো আর আমি ফিশ দেখতে চাই।
What you gonna do about it? Oh, you died.
না না, ফুল করবো না।
তো এই যে আমার কর্তা এখন তার 3 নম্বর মাছ উঠাইতেছে খুব সম্ভবত, দেখা যাক। এই যে আমারও মনে হয় ঠোকরাইতেছে, ছুটে গেছে। ওকে, আবার ট্রাই করো।
Sorry.
এই যে আমরা সিরিয়ালে দাঁড়াইছি সবাই। মনমর মৃত্তিকা কই? ওই যে তিনারা মাছ ধরতেছে। এই যে আমি এখানে বসছি, সুন্দর একটু সন্ধ্যা সন্ধ্যার দিক। আমার ঠোকরাইতেছে বুঝতেছি, দেখা যাক।
So, my dad's catching a fish today. Wow! Mama, look.
It wanted to eat something today.
Is it you?
Eel.
Monika, এটা পারো না মনিকা।
মিতো ইল নাও, এটা হচ্ছে কাইটা নিয়ে নাও, এটা আমি বাবারে দিয়ে যাবো যাওয়ার সময়, বাবারে গিফট করে দিয়ে যাবো।
না পারো।
এটা অনেক হেলদি একটা ফিশ। এটা হলো কি জানো, এটা হলো ই মাছ। কি মাছ না, এটা অনেকে খায় না, অনেকে খায়। এটা হলো কি ইল, এটা বাংলায় কি বলে বাবা? এই মিতু, এটা হচ্ছে বাইন মাছ।
তাই না?
আচ্ছা আমি কেমন রাখবো? আসো
নিচে রাখো, নিচে
একটা ছবি তুলবো না?
মাটিতে।
ও এটা হচ্ছে একটা বাইন মাছ উঠাইছি আজকে, একটা ভালো মাছ হয়েছে। এটা কিন্তু খুব হেলদি বাবা, একটু দেখো, ভয় পায় না, এটা স্ট্রং অনেক। এটা কিন্তু রক্তবর্ধক জানো।
তোমরা একটু দূরে সরো, তোমরা একটু দূরে সরো, দূরে সরো, দূরে সরো।
আচ্ছা এটা কি?
মামা
Give me, give me.
ওগুলা কি সাদা সাদা?
আমি জানি না। মিমো, মিমো, এটাতে টাচ করে না, এটা আমার গাড়ির মধ্যে উঠাবো তো আমি, রাইট?
দেখছো স্ন্যাকের মতো করতেছে না? ওকে
সরো সরো মামা, মিমো সরো।
বাবা, আমার ফোনটাতে একটা লম্বা অপশন।
উপায় আছে কোনো?
জয় একটু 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 মাছটার ব্যাপারে একটু উঠাইতে চাইতেছিল না, আমি বলছি, না এটা বাইন মাছ খুব ভালো, এমনিতে খুব হেলদি মাছ এগুলা, অনেকে খায় অনেকে খায় না, বাট এটা যেহেতু life not so bad.
Mama, don't step on it too hard. It might die.
বাইন মাছি তো না সাপ?
না না সাপ তো অবশ্যই না, তুমি দেখে বোঝো না সাপ এরকম হবে নাকি, এত ছোট হবে নাকি? ও কেয়ারফুল, তুমি আবার ভয় পাও। বাহ
মিমো, লেজটা বাড়াতে রাখো তো। হ্যাঁ হ্যাঁ, ধরো ধরো,
মিমার সাহস আছে তো?
Can I do it?
পাতা রাখো, পাতা রাখো।
Can I do it? Can I please do it?
মানে মনে হয় চ্যাপটা করে ফেলো না বাবা, চ্যাপটা না, জাস্ট একটু হোল করো, চ্যাপটা করে ফেলো না।
চ্যাপটা করে ফেলো না। এখানে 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 এখানে
গুড জব।
দাঁড়াও।
এখন এটা উঠায় রাখবে কেমন তোমার বাবা?
মেমো, মামা সরো সরো।
হ্যাঁ এই যে লেজ না, মাথা তো ছটফট ছটফট করবো।
Welcome to your new home. Oh my god.
ও দেখি কেমন করে।
Oh my god.
অনেক Strong. আচ্ছা ও মিতু, তুমি দুই গোল আমি দুই গোল, ঠিক আছে? আমার দুইটা ডিফারেন্ট, তোমার দুটো ছোট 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 ছোট।
এগুলো কি? এটা কি?
এগুলা মাছের সাথে উঠছে। আমার একটা ওয়ার্ম লাগাই দিবা প্লিজ। আমার এই যে ওয়ার্ম নিয়ে আসলে তো এটা কেমন গাটা কেমন গিলগিল করে। এটা কোনো মাছের থেকে লাগছে নাকি, না কোনো কিছু একটা হবে। সন্ধ্যা হয়ে যেতেছে, এটাই ভালো লাগতেছে না, চলে যাওয়ার টাইম হয়ে যেতেছে অলমোস্ট।
মনিকা, আমাকে সুতাটা ছেড়ে দাও, সুতা। ছোট ছোট মাছ মনিকা, কান শোনার মতো মাছ। কি আশ্চর্য ভাই, আজকে খালি সেম এই মাছগুলো আজকে বাজি মজা মজা বাজি কে মজা মজা
এই মাছগুলো ফ্রাই ফ্রাই ভালোই লাগে। হ্যাঁ একটা ফ্রাই
সব বাজি। ওরে শালা মাছের এটা কিন্তু আমার কিন্তু মানুষ মনে করেন যে এই যে ভয় পাইতেছে, রাইট? এটা কিন্তু ভয় পাওয়ার কিছু নাই। মূলত কি প্রবলেমটা কোথায় জানো? এই ছাদটা মারার সময় যে বড়শিটা হাতে লাগে।
ছাট মারে, ছাটটার মধ্যে বড়শিটা হাতে বাজে, আমি জানি, ওইটাই তো ভয়।
এই মাছের তো মাছের কোনো ভয় নেই, মাছের তো
এই যে চারিদিকে শুনশান। এখন ওই যে আস্তে আস্তে এখানকার সিকিউরিটি গার্ডের গাড়ি এসে এসে বলবে আপনাদের টাইম আছে। আমাদের এখনো টাইম আছে, আরো 9 মিনিট আছে। 8টার সময় পার্ক বন্ধ, 8টার পরে সবাই গুছায়। কিন্তু আজকে এত ডার্ক, এটা যদি হয়তো পূর্ণিমা রাত হইতো তাহলে কিন্তু অনেক কিছু দেখা যেত। কি সুন্দর এই যে লেকটা দেখা যাইতেছে, এখানে মনে হয় বোঝা যাচ্ছে না। তো আমরা এই যে এখন গাড়িতে উঠে বাড়ির উদ্দেশ্যে রওনা দিব।
না, এটা তুমি নিতে পারো না, তোমাকে নিজে টাচ করে নিতে হবে। আমি ধরলে আমার আবার হাত করতে পারবে না, ভেঙে গেছে তো।
কি দারুণ না গাছের পাতাগুলো কি সুন্দর, মনে হয় কি থেকে যাই, এত ভালো লাগে, এত ভালো লাগে, মনে হয় থেকে যাই।
তুমি পুশ করলে তোমার হাত মধ্যে খাওয়ানো।
এই আর কি। আমার যাওয়ার পথে ওই যে চোখটা জ্বলতেছে, এই যে একটা ডিয়ার, এই লাফ দিয়ে আসে, ওই যে লাফ দিয়ে চলে গেল। ওমা লাফ দিতেছে দূরে, আহারে দেখলাম। এই তো আমরা এখন চলে যাচ্ছি বাসার দিকে। অনেক সুন্দর একটা সময় কাটলো, মাছ টাছ নিলাম। দেখি বড় মাছটা যে ইলি ফিশটা আমি বাবাকে দিয়ে যাবো, বাবার খুব পছন্দ এগুলো, আর ফ্রেশ মাছ। ওরা কেউ যায় না, ওদেরকে মিস করছি। আবার নেক্সট টাইম তো যাবো, অসুবিধা নাই। তো দেখি এই জন্য যাচ্ছি এখন বাবার বাসাটা দিয়ে বাসায় চলে যাবো। তো আজকে এই পর্যন্ত।
এই যে চারটা ছোট ছোট মাছ কাটতেছে, তারপরে ভিডিও করতেছে না বললে আবার বলতেছে যে ওই দিন তুমি মাছ কাটছিলা, আমি ভিডিও করছিলাম, আজকে আমি কাটতেছি দেখা তুমি ভিডিও করতেছো না।
হ্যাঁ, ওরা সাক্ষী নাই, সবাই ভাববো যে আমি তোমায় দিয়ে খালি মাছ কাটাই, আমার জামাইটারে দিয়া।
কতখানি কতখানি মানে নিজেরটা নিজে বুঝে খালি বুঝাই বলতেছে। এখন ইচ্ছার বিরুদ্ধে থাইকাও এখন এই যে ভিডিও করলাম একটু দেখানোর জন্য যে ও মাছ কাটতে পারে।
হ্যাঁ, আমি শুধু আমার জামাই দিয়ে মাছ কাটাই না, আমি নিজেও মাছ কাটি।
তো মাছ কাইটা, এই যে মাছ কাটছি, ওকে এটা ভাজি করবে, প্লাস এই যে বাগান থেকে মরিচ নিয়ে আসছি। এখন রাত হয়ে গেছে, তারপরও এই দুইটা দেখায় তারপর বন্ধ দেবো। বাই।